গাবতলী থানা বিএনপির সভাপতি জনাব মোর্শেদ মিল্টন, সহসভাপতি বগুড়া জেলা বিএনপি।
আজকে সোনারা ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল আয়োজিত এই সাংগঠনিক সমসাময়িকের উপর এই মত বিনিময় সভার স্নেহের ছোট ভাই সভাপতি, সাবেক যুব নেতা এবং সোনারা ইউনিয়ন বিএনপি সভাপতি জসির রহমান সোহেল উপস্থিত আছে। থানা বিএনপি সাধারণ সম্পাদক, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক এনামুল হক নতুন উপস্থিত, থানা বিএনপি সহসভাপতি, জেলা বিএনপি নির্বাহী কমিটির সদস্য প্রভাষক আশরাফ ভাই উপস্থিত, থানা বিএনপির সহসভাপতি নজরুল ইসলাম টুকু ভাই উপস্থিত, থানা বিএনপির প্রচার ও প্রকাশনা সম্পাদক এম আর ইসলাম রিপন উপস্থিত, থানা বিএনপির সহ সম্পাদক সুজন উপস্থিত, যুগ্ম সম্পাদক থানা বিএনপির মঞ্জুর মোর্শেদ উপস্থিত, এই ইউনিয়নের সাধারণ সম্পাদক সিরাজুল, সাংগঠনিক সম্পাদক রশিদ উপস্থিত, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।